আমার গাড়িটা 3টা 9-এ চুরি হয়ে যায় যখন, তখন গাড়িটা পার্কিং ছিল যে সুলতান মহল বাসায় ছিল গাড়িটা, তখন 3টা 9 বাজে রাত। গাড়িটা এখন এই যে এখান থেকে এই যে এই জায়গাটা পর্যন্ত আমার বাসার নিচে গাড়িটা নামাতে হবে আর কি, উপর থেকে নিচে নামাতে হবে এই জায়গা। আচ্ছা, চলে নামাক, দেখা যাক কই যায়। এই যে নামাইছে, এখান থেকে নিচে নামানোর পর এই যে সোজা একটা নীল দাগ দেখতেছি, এটা হচ্ছে মেইন রাস্তা চলে আসছে, সোজা মেইন রাস্তা। 3টা 9 নামাইছে, এখান থেকে অনেকক্ষণ ইঞ্জিনিয়ারিং করে চেষ্টা করছে আর কি চালু করার জন্য, তো স্টার্ট নেয় না। এখান থেকে এতটুকু নিতে হয়েছে। 3টা 18 বাজে তখন রাত, মেইন রোডে উঠতে। আচ্ছা, এটা হচ্ছে মেইন রোড এটা। তারপর 10 মিনিট লাগছে এই জায়গাটা, 10 মিনিট লাগাই নিছে। এরপর মেইন রোডে এখানে আছে, এই যে জুম আউট করে দেখাচ্ছি, এখান থেকে বাসা থেকে আসছে সিদ্ধেশ্বরী হসপিটালটা আছে, এই যে হসপিটাল। আচ্ছা, ওকে। তো এখন আছি আমরা এই যে মোড়টা, এই মোড়টার কাছে হসপিটালটা আমাদের, এই সাইডটা হসপিটালটা। আচ্ছা, আমরা হসপিটাল পর্যন্ত এই যে দেখেন টাওয়ারগুলো আছে, এটা হচ্ছে এই জুম করে দেখেন, এখানে দুটো টাওয়ার, এটা হচ্ছে বাংলালিংক টাওয়ার আর এটা হচ্ছে এয়ারটেলের টাওয়ার, আর এখানে হচ্ছে এটা হচ্ছে গ্রামীণের টাওয়ারটা এটা। আচ্ছা, এখন এই রোডটা দিয়ে চোরের বাড়িতে যাবে গাড়িটা। আচ্ছা, আমরা দেখি কতক্ষণ মধ্যে এই যে চিপা রোডটাতে 3টা 26, প্রায় আপনার 20 মিনিট লাগাই নিছে এতটুকু বের করতে গাড়িটা। আচ্ছা, এখন গাড়িটা আবার স্টার্ট দিই, দিয়ে কই যায়। এখন আছে এই যে বাংলালিংক টাওয়ারের কাছে পার্কিং করে রাখছে অনেকক্ষণ। এখন দেখেন 3টা 29 বাজে, এখান থেকে 10 মিনিট চেষ্টা করছে গাড়িটা স্টার্ট করার জন্য। 3টা 39 এখানে টাইম কিন্তু আমাদের দেওয়া আছে, কোন স্টার্ট করছে কোন অফ করছে এখানে লেখা আছে। এটা যারা বুঝেন তারা অবশ্যই বুঝবে, লেখা আছে এখানে।
3:39, মানে 10 মিনিট এখানে অপেক্ষা করছে গাড়িটা পার্কিং, কি বুঝাইছে? আচ্ছা পার্কিং। এখন বাংলালিংক টাওয়ারে অনেকক্ষণ থাকার পরে চেষ্টা করছে, স্টার্ট হয় না। আচ্ছা এখন যায় কোথায় যায় দেখেন, এক টান দিয়া তখন 3:41, 29 থেকে 41, মানে আপনার 11-12 মিনিটে, 12 মিনিটে আপনার বাসির স্টোর এখানে আছে, বাসির দোকানটা এটা। আর এখানে একটা আছে মা এন্টারপ্রাইজ। আচ্ছা হ্যাঁ, এই যে এখন এদিক দিয়ে আছে একটা গাজীবাড়ির রোড, গাজীবাড়ি, তো এই গাজীবাড়ি রোডে যাচ্ছে। এখানে কিন্তু গাড়িটা পার্কিং করছে, দেখেন এই যে পার্কিং। আপনার 3টা কত বাজে, 3:42-এ নিয়ে গাড়িটা রাখছে এখানে। আপনার এখানে 3:42 তো প্রায় 43 বাজে। আচ্ছা প্রায় 7টা বাজে এখান থেকে গাড়িটা এই যে এই জায়গায় আনছে। আচ্ছা হ্যাঁ, যেখানে নিয়েছে এটা হচ্ছে গাজীবাড়ি রোড, আমাদের চেয়ারম্যান বাড়ির কাছে, চেয়ারম্যান বাড়ির কাছ থেকে এখানে গাজীবাড়ি রোড একটা চিকন করে একটা রোড গেছে গাজীবাড়ি। ওকে, দেখা যাক কই যায়। এখানে আপনার 3:42 আর 6টা, প্রায় 7টা, এই 7টা পর্যন্ত, 3:42 থেকে 7টা পর্যন্ত এখানে গাড়িটা ছিল। ওকে, এখন ওই 7টা বাজে গাড়িটা এখান থেকে নেয়। আচ্ছা দেখেন আরেকটা ইয়ে হচ্ছে আপনার 7টার থেকে গাড়িটা আবার 9:30 পর্যন্ত এখানে ছিল জানালা। আচ্ছা 7টার থেকে 9:23 পর্যন্ত আবার এখানে ফেলা রে। আচ্ছা এরপরে ওখানে তখন গিয়ে গাড়িটা আমি পাই 9টা, 9:30টার দিকে, 9:26, তখন ওখানে গিয়ে গাড়িটা আমি উদ্ধার করি। তারপর গাড়িটা নিয়ে আমার দোকানে চলে আসি। এই যে নন স্টিল রাখি, এই যে আমাদের আমি যেখানে গাড়ি পার্কিং করে রাখি সেখানে নিয়ে রাখছি। আচ্ছা এই হলো কাহিনী।